হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ফুড এসআই প্রার্থী আছো তাদের জন্য একটা আমি গাইডলাইন নিয়ে চলে এসেছি। পরশুদিন, কাল পরশু তো তোমাদের এক্সাম আছে, তাই আমারও আছে যদিও। তা তোমাদেরকে যে গাইডলাইনগুলো আমি আজকে বলবো সেগুলো মেনে চলো, তোমাদেরকে মানতেই হবে, কিছু করার নেই, এগুলো কমিশনের তরফ থেকে পাঠানো হয়েছে। চলো আমরা দেখে নিই এক এক করে। দেখো, ফুড এসআই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সতর্কীকরণ গাইডলাইন বা নিয়ম। প্রথমে এক নম্বর, পরীক্ষা শুরু হওয়ার শুরু হয়ে যাওয়ার পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া যাবে না। পরীক্ষা শুরু হয়ে গেলে তা কোনো প্রার্থীকে আর ঢুকতে দেওয়া যাবে না। দুই নম্বর, পরীক্ষা শুরু দশ মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা নিষেধ। তিন নম্বর দেখো, নির্দিষ্ট ভ্যানু, তারিখ, স্টেশন ছাড়া কোনো অন্য কোনো ভ্যানু, তারিখ বা স্টেশনে পরীক্ষা দেওয়া যাবে না। চার নম্বর দেখো, কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা বৈধ অ্যাডমিট কার্ড ছাড়া অন্য অবস্থায় পরীক্ষা দেওয়া অনুমতি দেওয়া হবে না। পাঁচ নম্বর দেখো, পরীক্ষা চলাকালীন কোনো ওয়াশরুম ব্যবহার করা যাবে না, একমাত্র ব্যতিক্রম জরুরিকালীন অবস্থা। ছয় নম্বর, মোবাইল সহ অন্যান্য নিষিদ্ধ, মোবাইল সহ অন্যান্য নিষিদ্ধ। সাত নম্বর দেখো কি বলেছে, বলেছে যে পরীক্ষার্থীদের অবশ্যই কালো বল পেন নিয়ে যেতে হবে। আট নম্বর হচ্ছে প্রার্থীদের অবশ্যই পরীক্ষার স্থান এক ঘন্টা আগে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। ন নম্বর, মূল্যবান বস্তু পরীক্ষা কেন্দ্রে নিয়ে প্রবেশ করানো যাবে না, সেই জন্য কমিশনের তরফে সতর্ক করা হয়েছে। দশ নম্বর, পরীক্ষার জন্য প্রয়োজনীয় যেমন admit card, I D proof, photograph ইত্যাদি কোনো অন্য কোনো সামগ্রিক নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসা যাবে না। এগারো নম্বর হচ্ছে পরীক্ষা সম্পূর্ণভাবে শেষ না হওয়ার আগে কোনো প্রার্থীকে পরীক্ষার হল থেকে বের হতে দেওয়া হবে না। বারো নম্বর দেখো কি বলছে, বারো নম্বর বলছে যে mobile smartphone mobile smartphone, watch, calculator, portable scanner, Bluetooth device, যোগাযোগ স্থাপনকারী যে কোনো গ্যাজেট, ক্লিপবোর্ড পরীক্ষা কেন্দ্রের চত্বরে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নির্দেশের অন্যথা হলে কড়া ব্যবস্থা প্রয়োজন, ভবিষ্যতে যে কোনো পরীক্ষা বাতিল হতে পারে। তেরো নম্বর, প্রার্থীদের দুটি অভিন্ন স্টাম্প আকারে ছবি আনতে হবে। মূল নথি যে কোনো একটি একটির সাথে মাধ্যমিক মাধ্যমিক বা সমসমানের শংসাপত্র সহ ছবি, passport, PAN card, E P I C ভোটের আইডেন্টিটি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, রাজ্য কেন্দ্রের সরকারের কর্তৃত্ব জারি যে কোনো আইডি প্রুফ। পরীক্ষার পরীক্ষার্থীদের অন্য জিনিস যদি হারিয়ে যায়, কোনো জিনিস যদি হারিয়ে যায় তাহলে কমিশন কোনোভাবেই দায়ী থাকবে না। চোদ্দো নম্বর কি বলা হয়েছে দেখো, চোদ্দো নম্বর বলা হয়েছে কমিশনের তরফ থেকে এছাড়া পরামর্শ দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ডে নিম্নলিখিত নির্দেশাবলী পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার। প্রার্থী স্বচ্ছ বোতলে তার নিজের হ্যান্ড স্যানিটাইজার ছোট আকারের এবং জল বহন করতে পারেন। তোমাদের এই ছিল তোমাদের ফুড এসআই পরীক্ষার নিয়মাবলী। তো তোমাদেরকে এটা মানতেই হবে, কিছু করার নেই। তাই তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিতে যাও। অল the best, তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় তার শুভকামনা করি। Thank you.